কত আঠারোই জুন থেকে খুব দুঃখের সঙ্গে বলছি এবং দুর্ভাগ্য হলেও সত্য একদিকে বৃষ্টি হয়েছে অন্যদিকে প্রায় সাতাশ হাজার লক্ষ ভালো করে সংখ্যাটা শুনুন কত জল ছেড়েছে সাতাশ হাজার লক্ষ কিউবিক মিটার আবার বলছি কেউ ভুল করবেন না সাতাশ হাজার করে দেবেন না সাতাশ হাজার লক্ষ লক্ষ টন মিটার জল ছাড়া হয়েছে আঠারোই জুন থেকে আজ পর্যন্ত কেউ নিজেকে বাঁচাবার জন্য জল ছেড়ে দিয়ে খারাপ হয়ে যাচ্ছে কিন্তু নিজেদের যে দায়বদ্ধতা এবং দায়িত্ব আছে পনেরো বছর ধরে আমরা লড়াই করছি চোদ্দ বছর ধরে কিন্তু লড়াই কোনো ফল পাওয়া যাচ্ছে না আমাদের এখান থেকে টিম গেছে অনেকবার দেখা করে এসছে ইরিগেশন ডিপার্টমেন্ট বারবার বলেছে। আমি নিজে প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছি ইরিগেশন ডিপার্টমেন্টকে চিঠি দিয়েছি আমরা আমাদের ইস্টার্ন রিজিয়নের মিটিংগুলোতে আলোচনা করেছি নীতি আয়োগের মিটিংগুলোতে আলোচনা করেছি কিন্তু কিছুতেই কথা কানে যাচ্ছে না জনগণের যে ক্ষতি হচ্ছে আসাম বন্যার টাকা পায় বাংলা পায় না বাংলা শুধু জল ছেড়ে দিয়ে বন্যা করে দিয়ে খালাস আর তারপর ভোটের অঙ্গ অন্য কথা বলবেন তখন সময়টা অন্য হয়ে যায় আমি এটা বলতাম না কিন্তু বাধ্য হয়ে বলছি ভোটের অপর কাজ জনগণের সেবা করা সেবার পরিবর্তে জনগণের পরিষেবা না দিয়ে নিজেদের পরিষেবা করছে এবং তাই টিএমএসপিতে যেটা আমি বলতে চাই যে আপনারা এখন থেকে দেখুন যেগুলো লো ল্যান্ড আছে কাঁচা মাটির ঘর আছে যেটা সিএস আপনাদের অলরেডি বলেছেন যেখানে পুকুর বেশি আছে মানে ওই সোপের জল আসছে তার অন্তত বেশ কিছুটা জুড়ে এক কিলোমিটার দু কিলোমিটার জুড়ে কারণ যে রেটে জল ছাড়া হচ্ছে কোন দিন আগে তো বামফার্ট আমলে আমি দেখেছি রাত্রিবেলায় জল ছেড়ে দিয়ে মানুষ ভাসিয়ে দেওয়া হতো কাউকে উদ্ধার করা হতো না মানুষ মারা যেত মানুষ মারা গেছে আমরা এখন মনিটারিং করি বলে এটা লক্ষ্য রাখি কিন্তু আমাদের কাজ হচ্ছে আগের পুলিশ আমাকে খুব হেল্প করেছে ব্যাপারে এখন থেকে ডিএমএসপিদের বলব সব ভিডিওকে আইসি ওসিদের কমিশনারকে অল যা অ্যাডমিনিস্ট্রেশনের অফিসার আছে মে বি সিভিক ওর পুলিশ সবাইকে মাইকিং করে লো লাইন্ডে যারা আছে তাদের সেন্টার ক্রিয়েট করে আশেপাশে যে বাড়ি আছে রিলিফ সেন্টার আমরা কিছু কিছু অঞ্চলে করেছি অনেকগুলো করেছি কিন্তু যে যে অঞ্চলে রিলিফ সেন্টার নেই সেখানে আশেপাশে পাকা বাড়ি কী আছে গভর্নমেন্টের দেখে নিন দেখে নিয়ে সেখানে তাদের নিয়ে এসে রাখুন এবং তাদের রিলিফ দিন যতদিন পর্যন্ত তারা বাড়ি ফিরতে না পারবে এবং বাড়ি ফিরলেও স্বাভাবিক জীবনযাত্রা পূর্ণ করতে না পারবে ততদিন কিন্তু আমাদের রিলিফ ওয়ার্কটা চালিয়ে যেতে হবে রিলিফ মেটেরিয়ালসের যাতে রকম অসুবিধে না হয় হেলথ সেক্রেটারি এখানে আছে আমি বলবো যে সাপে কাটার ওষুধ যেটা ভেনাম এই ওষুধটা যাতে পর্যাপ্ত পরিমাণে ক্যাম্পে এবং জল প্লাবিত এলাকাগুলোতে থাকে সেটার জন্য স্পেশাল কেয়ার নিতে হবে বিদ্যুতের খুঁটিগুলো যাতে ইলেকট্রিক ইউটেড না হয়ে যায় বিদ্যুৎ দপ্তর থেকে একটা প্রচারও দরকার আপনারা সোশ্যাল নেটওয়ার্কে প্রচার করুন ডিজিটাল করে যে দয়া করে বর্ষার সময় এটা কেউ বিদ্যুতের খুঁটিতে হাত দেবেন না বা ঝড় বৃষ্টি চলাকালীন গাছের তলায় দাঁড়াবেন না এবং সিএসসিটিও অ্যালার্ট করতে হবে বিদ্যুৎ দপ্তরকে অ্যালার্ট করতে হবে যাতে কোনো ইনসিডেন্ট না হয় অ্যাক্সিডেন্ট না হয় তার পরিপূর্ণ মনিটারিং করতে হবে মনিটারিং চলবে এখন স্বাস্থ্য দপ্তরকে পর্যাপ্ত পরিমাণে ডায়রিয়ার মেডিসিন সাপে কাটার মেডিসিন জ্বরের মেডিসিন বৃষ্টিতে বৃষ্টি ইব্রোহিংয়া হয় যাতে কোনো রকম কোনো অসুস্থ মানুষ না হয় সেদিকটা দেখতে ডিজাস্টার ডিপার্টমেন্টে বলবো একটা টার্পোরিন দিয়ে দিলাম পঁচিশ জন বাড়িতে লোক এটা না দেখে টার্পোরিনের অভাব না দেখে বা এক্ষুনি প্রয়োজন করে বেশি টার্পোরিনের অর্ডার দেওয়া সুস্বাস্থ্যকর নয় যতটা প্রয়োজন দেখুন বিএমদের কাছে যেই জেলাগুলো বিশেষ করে বন্যা প্লাবিত হয় জল প্লাবিত হয় সেই জেলাগুলোতে যেন পর্যাপ্ত পরিমাণে টার্পোরিন জামা কাপড় ফুড মেডিসিন জল পানীয় জল ইত্যাদি থাকে তার ব্যবস্থা করা কারণ পুকুরগুলো এই সময় জল পড়ে যায় ওই জল ফেলে ডায়রিয়া হয় পিচি থেকেও না সব জায়গায় দরকার ওই ওয়াটার ট্যাঙ্কটাই পেসিটা রেখে জল পড়ে সেই সমস্তগুলোর ব্যবস্থা করতে হবে ইরিগেশান ডিপার্টমেন্টে বলব যে ছোটো খাটো কাজগুলো করা যায় বর্ষার মধ্যেও জীবনে ঝুঁকি নিয়ে নয় সেগুলোকে ডেকে নিতে এবং আমি তো বারবার বলছি ল্যান্ড্রোভ এবং কলা গাছ নাকি একটা বলে ভেটি গাছ ভেন্টিভার ভেন্টিভার গাছ এই দুটোতে কিন্তু নদী খাগানো অনেকটা হয় আমরা পাঁচ কোটির ওপর মানগ্রোভ অটেডি লাগিয়েছি কিন্তু ভেটিভোর গ্যাসটাও লাগানো উচিত যাতে বিশেষ করে এই সমস্ত জলগুলো অবশ্য এই যা জলের স্রোত একে আটকানো খুব মুশকিল খাটার মাস্টার প্ল্যান যতদিন কমপ্লিট না হচ্ছে কিছু কিছু কাজ শুরু হয়েছে কিন্তু আশা করি দু বছরের মধ্যে কাজটা এমার্জেন্সি ভিত্তিতে করে দিলে অনেক লক্ষ লক্ষ মানুষ অনেকটাই উপকার পাবেন এছাড়াও আমরা সাড়ে পাঁচ লক্ষ জল বড় জল ধরো পুকুর পেরেছি পাঁচশো ড্যাম করে দিয়েছি এবং লোয়ার দামোদর বেশি যে প্রজেক্টটা আমাদের পড়বে তাতেও ওয়ার্ল্ড ব্যাঙ্কের তাতেও আমরা প্রায় দু আড়াই হাজার কোটি টাকার প্রজেক্ট করেছি যার পরে কিছু সুইচ গেট যার পরে কিছু এলাকা উঁচু করা এবং যার পরে কিছু আরও কিছু কাজ করা হয়েছে যাতে যে জলটা আরও বেশি করে হতে পারত সেটা অন্তত কিছুটা কমেছে কিন্তু যেহেতু এবারে জলটা বেশি ছাড়ছে সেহেতু আমি বলবো এখন থেকে ফরেস্ট ডিপার্টমেন্টের কাজ হচ্ছে এখন তো পিঠা কাজ করতে পারে না বর্ষার জন্য এখন তো অন্য ডিপার্টমেন্টেও যারা মেটেরিয়াল আর বিশেষ করে ইনফ্রাস্ট্রাকচারের কাজ করে এই সময়টা করতে পারে না কিন্তু ফরেস্ট ডিপার্টমেন্ট এই সময়টা গাছ লাগাতে পারে গাছের কাজটা করতে পারে তারা আরও বেশি করে যেন করে এই এলাকাগুলো বিশেষ করে দেখে নি মেদিনীপুর ওয়েস্ট বিশেষ করে ঘাটাল ব্লক তেজপুর ব্লক ওখানে ঘাটালের পাশেই চন্দ্রকোনা আছে হুগলি এবং মিদনাপুর পশ্চিমের মাঝামাঝি একদিকে খানাপুর একদিকে গোঘাট একদিকে জয়রামবাটি কামালপুর অন্যদিকে চন্দ্রকোনা ঘাটাল তার পাশে তার পাশে কেশপুর মেদিনীপুর থেকে মানে মেদিনীপুরের দিকে যেতে প্লাস পাঁশকুড়া পাঁশকুরা ইস্ট

মেদিনীপুর ওয়েস্ট ম্যাক্সিমাম ঝাড়গ্রাম ম্যাক্সিমাম হাওড়া উলুবেশন এছাড়াও হুগলি কামারপুর এই অঞ্চলগুলো জলে উঠে যায় এছাড়াও কিছু টাউন এরিয়া আছে যেখানে জল জমে যায় মিউনিসিপ্যালিটি সেখানেও মিউনিসিপ্যালিটিকে দেখতে হবে পাম্পে করে জলটা ওসব বের পড়বে জায়গাটা পাবে তবে তো আমি তো আস্তে আস্তে দেখছিলাম গঙ্গা পুরো ভরপুর টপ টপে এর ওপরে যদি পূর্ণিমা বা আমাবস্যা আসে আর যদি হাইটাইড হয় তাহলে তো প্রবলেমটা আরও বাড়বে সুতরাং এখন থেকে প্রিকশান নেই প্রত্যেক ভিডিও অফিসে মাইকিং করা জীবনের ঝুঁকি নেবেন না আমাদের ইলিট ক্যাম্পে আসুন আগে ইলিট ক্যাম্পগুলো আইডেন্টিফাই করা এর ওয়াইস

তাদের নিজেদের ওয়েলফেয়ার প্রোগ্রাম দিতে এবারেও আমি বলবো ঘাটাল এবং খানাপুর এবং ঝাড়গ্রাম আর পাঁশকুড়ার যে জায়গাটার জল অনেক বেশি জমে আমি যেটা আগেরবার গিয়েছিলাম এটা দেখে নি উত্তরবঙ্গেও বিএনপির বলবো যদি সেরকম পরিণতি হয় আমি অবশ্য সকালে কুচবিহারের ডিএমএ জেনেছি যে এখনও সুবিধা কিছু হয়নি কিন্তু হবে না বলে ওতে কত করি সুতরাং জলপাইগুড়ি আলিপুরদুয়ার কুচবিহার উত্তরবঙ্গের বিভিন্ন দিক আছে মালদাতেও অনেক জল জমে মুর্শিদাবাদেও অনেকটা জমে পড়াক্কা ব্যারে আছে এবং পাটনার ও থেকে জলটা আসে এবং এরা অনেক সময় নিজেদের বাঁচানোর জন্য নানা ভাবে জল ছেড়ে দেয় আমি সেটা আর বলবো খারাপ কাজ সেটাকে সব ডিএমদের ডিজাস্টার ডিপার্টমেন্ট আমি সিএসকে বলবো ইমিডিয়েট এই জেলাগুলোতে যেখানে জল প্লাবনে ডিমিসি পঞ্চায়েত পাঞ্চেত থেকে শুরু করে বর্জ্যত যেমন বাঁকুড়ার বিভিন্ন জায়গায় হয় ঝাড়গ্রামের সব জায়গাতেই প্রায় হয় মেদিনীপুর ওয়েস্টের অনেকগুলো জায়গায় হয় মেদিনীপুর ইস্টে কিছুতে জায়গায় হয় এবং পুলুবেইয়ার জায়গাগুলো এখানে দীপা আছে অন্তরা আছে পশ্চিম মেদিনীপুরের ডিএম আছে পূর্ব মেদিনীপুরের ডিএম আছে বাঁকুড়ার ডিএম আছে উত্তরবঙ্গের ডিএমরা সব জায়গায় সব জেলারই আছে যেখানে মনে করবে জল জমছে জল জলের ব্যাপার আছে মানুষকে সাহায্য করার জন্য মানুষ আপনাকে বলবে না আপনাকে মানুষের সাথে যোগাযোগ রেখে সাহায্য করতে হবে এবং এগুলো দেখার জন্য আমি সিএসকে বলবো প্রতি জেলায় তিনজন করে প্রিন্সিপাল সেক্রেটারিকে যেখানে প্রিন্সিপাল সেক্রেটারি প্রবলেম আছে সেখানে সেক্রেটারিকে দিয়ে দিই কারণ কয়েকটা ডিপার্টমেন্ট ইমার্জেন্সি আছে যারা অনেক সময় জায়গা ছাড়তে পারে। তার নেক্সট ম্যানকে দিয়ে দিন দিয়ে একটা করে টিম এই জেলাগুলোতে যেন এখন সাত দিন বসে থাকে যতক্ষণ বর্ষা আর রিলিফের কাজ সেটেল না হচ্ছে পুরোপুরি